লাইক আপনি ধরেন দুই লাখ টাকার প্রোডাক্ট কিনে ফেলছেন, পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে ফেলছেন, একটা দোকান পাঁচ লাখ টাকা দিয়ে কিনে ফেলছেন, আর পাঁচ লাখ টাকার দোকানে ইনভেস্টমেন্ট করছেন, আপনার কি মানে বাদ দেওয়ার সুযোগ আছে? আপনি কি বলবেন যে আজকে কাস্টমার আসে নাই, আমি দোকানটা তালা মাইরা দেই, এই দশ লাখ টাকা ইনভেস্ট হয়েছে এগুলো জলে ফেলাইয়া দেই, এগুলো জ্বালাইয়া দেই? এগুলো তো সুযোগ নাই। কোনো ব্যবসায়ী, কোনো বিজনেসম্যান এরকম চিন্তাধারা নিয়ে ব্যবসা খুলে না। যারা আমাদের সাথে কাজ করতেছেন, মাইন্ডসেট এটা করেন, হয়তো আমার মার্কেটিং এর মাঝে কোনো একটা প্রবলেম আছে, আমি সুন্দর করে যদি মার্কেটিং করতে পারি আমার কাস্টমার অটো আসবে, ইনশাল্লাহ আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আমরাও ভালো আছি। এই মুহূর্তে আপনারা অনেকেই আমাদের সাথে অ্যাফিলিয়েট করতেছেন আমাদের গুগল বাংলাদেশের প্রোডাক্টগুলো, আইফোন, অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন যতগুলো আছে সবগুলো ফোন আপনারা সেল করতেছেন। আবার অনেকেই আছেন আমাদের গ্যাজেট আইটেম বিক্রি করতেছেন। তো আপনারা যারা আমাদের সাথে বর্তমানে অনলাইনে কাজ করতেছেন, আপনাদের সবার উদ্দেশ্যে কয়েকটি বিষয় ক্লিয়ার করার জন্য আজকের এই আলোচনা। যারা এখনো পর্যন্ত শুরু করেন নাই সবার উদ্দেশ্যে বলতেছি যে আপনি আমাদের এখানে প্রায় নিয়ারলি আট থেকে দশ লক্ষ টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন, বা তার থেকেও বেশি, দশ থেকে বিশ লক্ষ টাকার মতো প্রোডাক্ট আমাদের আছে অলরেডি কালেকশনে। Android plus iPhone plus gadget item মিলিয়ে সবগুলো আপনারা আমাদের এখানে কোনো ইনভেস্ট ছাড়া, কোনো বিনিয়োগ ছাড়া, আপনারা কোনো টাকা এখানে পে করা লাগবে না। এখানে আপনাদের নিজেদের সব, আপনাদের সব, এটা আপনাদেরকে আমরা এই সুযোগটা দিচ্ছি। আপনারা আমাদের সাথে কাজ করে আপনারা যদি প্রোডাক্ট সেল দিতে পারেন তাহলে আপনারা এখান থেকে হিউজ ইনকাম করতে পারবেন। তো অনেকেই আসলে আসলে আমাদের এই প্রসেসটা বুঝতেছে না, তো আপনাদেরকে আমরা টেলিগ্রামে, WhatsApp এ নিয়ে এসে সাপোর্ট দিচ্ছি। তো এই মুহূর্তে অলরেডি আমাদের সাথে প্রায় ষোলোশো আমাদের টেলিগ্রাম গ্রুপে আছেন এবং প্রায় চারশোর মতো আমাদের WhatsApp গ্রুপে আছেন। এই টোটাল দুই হাজার ব্যক্তি আমাদের সাথে কাজ করতেছেন। এখনো বারো হাজারের উপরে পেন্ডিং আছে, যাদেরকে আমরা এখন পর্যন্ত সুযোগ দিতে পারিনি। তো আপনাদের এখানে কাজের প্রসেসটা হচ্ছে যে আমরা আপনাদেরকে অনলাইনে সবগুলো প্রোডাক্ট দিব, আপনারা জাস্ট অনলাইনে মার্কেটিং করবেন, মার্কেটিং করে যদি প্রোডাক্ট সেল হয় সেখান থেকে আপনারা একটা কমিশন হাত দিয়ে পাবেন। তো লাইক আমি যে প্রোডাক্টটা ধরেন দুই হাজার টাকা প্রফিট করলাম, ওই প্রোডাক্টটা আমি আপনাকে এক হাজার টাকা দিয়ে দিব। যেই প্রোডাক্টটা আমাদের পাঁচ হাজার প্রফিট হবে সেটাতে আপনারা দুই থেকে আড়াই হাজার, কোনো কোনো ক্ষেত্রে তিন হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। তো গ্যাজেট আইটেমের ক্ষেত্রে আপনারা একশো, দুইশো, পাঁচশো, এক হাজার এরকম আপনারা প্রফিট পাবেন। তো এগুলো কিভাবে সেল করবেন? জাস্ট আপনারা মার্কেটিংটা করবেন। ধরেন আপনি যদি কোনো একটা বিজনেস শুরু করতে যান, আপনার না না হলেও দুই থেকে তিন লক্ষ টাকা আপনার ইনভেস্টমেন্ট লাগবে। তো ওই ইনভেস্টমেন্টটা ধরেন আমরা করে ফেলছি, আপনার কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই। লাইক আমার দোকানে যতগুলো প্রোডাক্ট আছে, অ্যান্ড্রয়েড ফোন ধরেন, আইফোন ধরেন বা গ্যাজেট আইটেম ধরেন, এগুলো যদি আপনি নিজে বিজনেস করতে যান আপনাকে মিনিমাম এক লক্ষ টাকা ইনভেস্ট করা লাগবে। এই এক লক্ষ টাকা ইনভেস্ট করার পর এখন যদি আপনার দোকান না থাকে, আপনার যদি কোনো সেল পয়েন্ট না থাকে, তাহলে আপনাকে কি করতে হবে? ফেসবুকে অ্যাড দিতে হবে, টিকটকে অ্যাড দিতে হবে, ইউটিউব শর্ট দিতে হবে, ইউটিউবে অ্যাড দিতে হবে, বা মার্কেটিং আপনাকে করতে হবে, বিভিন্ন গ্রুপে পোস্ট করা লাগবে, অথবা আপনাকে বুস্ট করতে হবে, যেটা আপনি করলে আপনার আরো টাকা লাগবে।
তো এটা বিকল্প হচ্ছে আপনাকে দোকান দিতে হবে, দোকান দিলে সেখানেও একটা ইনভেস্টমেন্ট আছে, পাঁচ সাত লাখ টাকা লেগে যায় ডেকোরেশন সহ অ্যাডভান্স সহ। তো ওই জিনিসটা আমরা অলরেডি করতেছি। আমাদের দোকান আছে তিনটা, প্লাস আপনাদেরকে ওই প্রোডাক্টগুলো আমরা কিনে ফেলছি, আমাদের দোকানে স্টক আছে। আপনারা জাস্ট ওই প্রোডাক্টগুলোর অনলাইনে আপনারা সার্ভিস দিবেন, মার্কেটিং করবেন। লাইক আমাদের দোকানের নামে একটা নাম, আপনি আপনার নাম দিলেন, দেওয়ার সাথে সাথে আপনি দিয়ে দিলেন গ্যাজেট, আপনার নামে একটা পেজ খুলেন, ওই পেজে আপনি আমাদের প্রোডাক্টগুলো মার্কেটিং করেন। কোনো প্রোডাক্ট আপনাকে কিনা লাগবে না, ওই প্রোডাক্টগুলো যদি আপনার মার্কেটিং করার কারণে সেল হয়, লাইক আপনি ধরেন একটা বিজনেসই আপনার আছেন, আমার মতো একটা দোকানের মালিক আপনি, সেখানে দশ পনেরো লক্ষ টাকার প্রোডাক্ট আছে, এগুলো আপনার দোকানে আসলে কেউ দেখবে। বাট আমি সিলেটে আছি, আমার মার্কেট হচ্ছে করিমুল্লাহ মার্কেট, এখানে কেউ যদি আসে দুইশো পাঁচশো দোকানের মধ্যে থেকে আমাকে খুঁজে বাইর করার পরে যদি সে আমার দোকানে আসার পরে কোনো প্রোডাক্ট তার পছন্দ লাগে, সেল হইলে সে একটা প্রফিট পায়। তো আপনাকে কি করতে হবে, সেম ধরেন আপনার এরকম একটা দোকান আছে, এই দোকানের প্রোডাক্টগুলো আপনাকে যদি মানুষকে দেখাইতে হয়, জানাইতে হয়, আপনার তো অবশ্যই একটা পেজ খোলা লাগবে, একটা মার্কেটিং করার জন্য একটা টিকটক অ্যাকাউন্ট করা লাগবে। ওই জিনিসটা আপনি ইনভেস্ট করে কেন করবেন? ইনভেস্টটা আমাদের জাস্ট আপনি মার্কেটিংটা করবেন, ওই মার্কেটিং আমরা ফ্রিতে আপনাকে শিখিয়ে দিতেছি। মার্কেটিং শেখার পর আপনি যদি মার্কেটিং করে কোনো কাস্টমার আমাদের দোকানে পাঠান, সে যদি পাঁচশো টাকার সার্ভিস নেয়, দুইশো টাকার কোনো প্রোডাক্ট নেয়, সেখানেও আপনাদের একটা প্রফিট থাকবে। তো আপনারা দুইশো থেকে শুরু করে এক লক্ষ টাকার প্রোডাক্ট যদি সেল করতে পারেন, আপনার মাধ্যমে যদি কেউ আসে তাহলে আপনি সেখানে একটা কমিশন পাচ্ছেন। ধরেন আপনার দশটা কাস্টমার আসলো, দশটা কাস্টমার ধরেন দশটা কাভার নিল, দশটা কাভার থেকে আমাদের প্রফিট হলো ধরেন কত, দুই হাজার টাকার মতো প্রফিট হয়েছে, ধরেন দুইশো টাকা করে দশটা টাকা দুই হাজার প্রফিট হয়েছে, আপনাকে আমরা এক হাজার টাকা দিয়ে দিব। এটা যদি প্রতিদিন দুই হাজার আপনার প্রফিট হয়, মাসে কত, প্রায় নিয়ারলি ষাট হাজার, আপনি তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন। এই ক্ষেত্রে যদি ফোন সেল হয়, যদি কোনো একটা সার্ভিস করায়, যে কোনো কিছু যদি সে করায়, আপনি একটা প্রফিট পাবেন। ওই জিনিসটা আপনাকে আমরা ফ্রিতে শিখিয়ে দেবো, কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, জাস্ট আপনি মার্কেটিং করবেন। এই মার্কেটিংটা আমরা শিখাচ্ছি আপনাদেরকে। দেখুন, যারা যারা এখানে আছেন বর্তমানে আমাদের সাথে কাজ করতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বিষয়, লাইক আপনি ধরেন দুই লাখ টাকার প্রোডাক্ট কিনে ফেলছেন, পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে ফেলছেন, একটা দোকান পাঁচ লাখ টাকা দিয়ে কিনে ফেলছেন, আর পাঁচ লাখ টাকার দোকানে ইনভেস্টমেন্ট করছেন, আপনার কি মানে বাদ দেওয়ার সুযোগ আছে? আপনি কি বলবেন যে আজকে কাস্টমার আসে নাই, আমি দোকানটা তালা মাইরা দিই, এই দশ লাখ টাকা ইনভেস্ট হয়েছে এগুলো জলে ফেলাইয়া দিই, এগুলো জ্বালাইয়া দিই? এগুলো তো সুযোগ নাই। কোনো ব্যবসায়ী, কোনো বিজনেসম্যান এরকম চিন্তাধারা নিয়ে ব্যবসা খুলে না। যারা আমাদের সাথে কাজ করতেছেন, মাইন্ডসেট এটা করেন, হয়তো আমার মার্কেটিং এর মাঝে কোনো একটা প্রবলেম আছে, আমি সুন্দর করে যদি মার্কেটিং করতে পারি আমার কাস্টমার অটো আসবে, ইনশাল্লাহ আসবে। আর সব কিছুর শেষে আল্লাহ তাআলার হুকুম তো হওয়া লাগবে, যদি রিজিক যদি থাকে আপনার কপালে লেখা থাকে তাহলে কাস্টমার অবশ্যই পাবেন, কাস্টমার আমাদের কাছে আসবে, আমরা আপনাদেরকে একটা ইনকাম, একটা হাদিয়া দিব। এখন এই কাস্টমারটা কিভাবে আপনি পাঠাইছেন আমরা জানবো কিভাবে, এটার জন্য আমাদের একটা ডিসকাউন্ট কার্ড আছে। ওই ডিসকাউন্ট কার্ডে আমরা যেভাবে বলি ওইভাবে আপনি আপনার নাম লিখে দিবেন, মোবাইল নাম্বার লিখে দিবেন। তখন কোনো কাস্টমার যদি আসে আপনি বলে দিবেন যে রায়হান ভাই বা দোকানের ওনার বা দোকানে যারাই আছে তাদের কাছে কি কার্ডটা শো করলে আপনাদেরকে আমরা একটা ডিসকাউন্ট দিব, যেই প্রাইস আছে ওই প্রাইস থেকে একটা ডিসকাউন্ট দেওয়া হবে আপনাকে। এখন যদি সে দুইশো টাকার একটা প্রোডাক্ট কিনে আমরা তার বিশ টাকা হইলেও ডিসকাউন্ট দিব, দুই হাজার টাকা যদি একটা কিছু কিনে না হলে দুই তিনশো টাকা ডিসকাউন্ট দিব, বিশ হাজার টাকার একটা ফোন কিনছে না হলে পাঁচশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা একটা ডিসকাউন্ট সে পাবে, কার্ড দেখাইলে সে পাবে।
এই জিনিসটা আমরা কেন করছি? আমরা যেন বাহির করতে পারি কে কাস্টমারটা পাঠাইছে। কোনো কাস্টমার আমাদের দোকানে আসার সাথে সাথে আমরা প্রথমে বলি যে আপনাকে কেউ পাঠাইছে কিনা, কোনো কিছু দিয়ে পাঠাইছে কিনা, ডিসকাউন্ট কার্ড দিছে কিনা। তখন সে জিজ্ঞেস করে যে ডিসকাউন্ট কার্ড তো আমাকে দেওয়া হয় নাই। তো যারা ডিসকাউন্ট কার্ড দেখাইতে পারে আমরা সাথে সাথে বুঝে যাই যে আমাদের এই পার্সনটা আমাদেরকে এই কাস্টমারটা পাঠাইছে, উনি মার্কেটিং করছে। তো ওই মুমেন্টে ওই কাস্টমারের কাছ থেকে যা প্রফিট হয়, প্রফিটের একটা অংশ আমরা অলরেডি বিকাশের সাথে সাথেই দিয়ে দিই। তো কোনো কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা দুই তিন দিন সময় নিই, যেমন ফোনের ক্ষেত্রে আমাদের তিন দিনের মানি ব্যাক গ্যারান্টিও কোনো কোনো প্রোডাক্টে থাকে, কোনো প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। বাট আমরা তিন দিনের ভিতরে ফোন সেলের যে প্রফিটটা আছে আমরা আমাদের যারা এখানে কাজ করতেছে অ্যাফিলিয়েট হিসাবে তাদেরকে আমরা দিয়ে দিই। তো ফ্রিতে মার্কেটিং শিখেন, প্রোডাক্ট আমাদের বিশ পঁচিশ লাখ যা ইনভেস্ট লাগে আমরা করবো, কোনো প্রবলেম নাই। আমাদের তিনটা শপে হিউজ প্রোডাক্ট আছে, আপনারা এখান থেকে প্রোডাক্ট সেল দিতে পারবেন। প্রোডাক্ট সেল দিয়ে যে প্রফিট হবে, কোনো ইনভেস্ট ছাড়া, কোনো মেহনত ছাড়া, কোনো রিস্ক ছাড়া আপনারা মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন। ওই জিনিসটা শেখার জন্য আমাদের টেলিগ্রামে আসতে হবে। আপনাকে প্রথমে আপনি আমাদের WhatsApp এ নাম্বার পেয়ে যাবেন, টিকটকের বায়োতে, ইউটিউবে যে জায়গায় দেখতেছেন ওইখানে আমাদের WhatsApp নাম্বার আছে। ওই নাম্বারে গিয়ে আপনি আপনার নাম, এনআইডি কার্ড এবং ফটো দিবেন। দেওয়ার সাথে সাথে আপনাদেরকে আমরা একটা টেলিগ্রামের প্রজেক্ট ওয়ান এই নামে একটা লিঙ্ক দিব। এরপরে ওইখানে দেওয়া আছে আমাদের গ্যাজেট আইটেমের গ্রুপ, আমাদের ফোন সেলের গ্রুপ। ওই স্মার্টফোনের গ্রুপে আপনি ওইখান থেকে অ্যাড হবেন, আমাদের ফোন সেলের গ্রুপে অ্যাড হবেন, গ্যাজেট আইটেম গ্রুপে অ্যাড হবেন, ওইখান থেকে প্রোডাক্টগুলো পাবেন। আর আমাদের সাথে কমিউনিকেশন করার জন্য আমাদের WhatsApp এর বাইসেল গ্রুপ আছে। এই টোটাল চারটা গ্রুপ থেকে আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। তো যারা যারা আমাদের সাথে কাজ করতে চান অবশ্যই অবশ্যই দ্রুত শুরু করুন, দ্রুত ব্যবসাটা শিখেন এবং ফ্রিতে মাসে বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা, লক্ষ টাকা আয় করার সুযোগটাকে কাজে লাগান। এই জিনিসগুলো প্রসেস শেষ হওয়ার পরে যে সময় আপনি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা আয় করতে পারবেন, আপনি জেনে ফেলবেন কিভাবে কাস্টমার মিলাইতে হয়, কাস্টমারকে কিভাবে সেল দিতে হয়, A to Z everything process শেষ হওয়ার পরে আপনি চাইলে লিভগুড করতে পারেন। লিভগুড থেকে মাসে এক দুই লক্ষ টাকা ইজি ইনকাম করা, আমি করতেছি, আমার সাথে প্রচুর মানুষ করতেছে। ওই জিনিসটা আপনি ফ্রি আগে মার্কেটিং শিখে ফেলেন, তারপরে লিভগুডে আসলে লক্ষ লক্ষ টাকা এখানে ইনকামের সুযোগ আছে। এবং এই পর্যন্ত গত চোদ্দ মাসে বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে আমি একা, আর কেউ নয় আমার সাথে, এখানে আমি একা বিজনেস করতেছি। আপনাদেরকে ফ্রিতে শেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা ফ্রিতে শিখে ফেলেন এবং শিখার পরে যেন আপনারা এখান থেকে হিউজ ইনকাম করতে পারেন। এখানে আমার রিজিকের কোনো বাটা পড়বে না ইনশাআল্লাহ। মানে এখানে হিউজ লোক কাজ করতেছে, প্রায় সতেরো লক্ষ মেম্বার অলরেডি বাংলাদেশে সহ ওয়ার্ল্ডের একশো পঁচানব্বইটা দেশের মানুষ লিভগুডের সাথে জড়িত এবং এরা প্রচুর টাকা ইনকাম করতেছে। আমরা তো একবারই কম করতেছি, ওরা বেশি করতেছে। তো আপনারা আসেন, আগে ফ্রিতে মার্কেটিং শিখেন, আমাদের সাথে প্রোডাক্টগুলো সেল করা শিখেন। যদি এগুলো শিখে নিতে পারেন তাহলে লিভগুড করা আপনার জন্য সহজ হয়ে যাবে এবং লিভগুডে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। এই জিনিসটা আমরা ফ্রিতে শিখাচ্ছি। সুতরাং যারা বিজনেস করতে চান ফ্রিতে, কোনো টাকা ইনভেস্ট করা লাগবে না, কোনো বিনিয়োগ লাগবে না, কোনো রিস্ক নাই, কোনো টেনশন নাই। আমাদের সাথে একটা মাস মেহনত করেন, ইনশাআল্লাহ আমি ওয়াদা করতেছি আপনাদেরকে একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো, যদি আপনি সময় দিতে পারেন, আপনি যদি আমাদের সাথে সহযোগিতা করতে পারেন এবং আল্লাহ তাআলার যদি হুকুম থাকে ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে কোনো ধরনের কোনো স্ক্যাম করবো না, কোনো প্রতারণা করবো না। যতটুকু হেল্প সাপোর্ট প্রয়োজন তার থেকে বেশি আমাদের থেকে পাবেন, কিন্তু সুন্দরভাবে বিজনেস করতে পারেন, আপনার আমার সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। আল্লাহ তাআলা যতদিনের হায়াত রাখছেন ততদিন পর্যন্ত আপনাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে। বাট যদি কোনো ধরনের কোনো উনিশ বিশ হয়, অনেকে আছে স্ক্যাম করে, উল্টাপাল্টা করে, এগুলো হইলে আমরা আপনাদেরকে সাথে সাথেই ব্লক করে দেবো এবং আমাদের কমিউনিটি থেকে আপনাকে ব্যান করে দেবো। সুতরাং যাদের নিয়ত সফা যে না রায়হান ভাইয়ের সাথে একটা মাস মেহনত করে দেখি না, ওই লোকগুলো আসেন, ছেলে মেয়ে যে কেউ হোক আসেন, ঘরে বসে মোবাইল দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। আমরা সর্বোচ্চ সাপোর্ট আপনাদেরকে দিব এবং অলরেডি প্রচুর লোক এই সাপোর্টটা পাচ্ছে। আপনাদের সফলতা কামনা কামনা করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।